বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি সুন্দর একটি প্রতিষ্ঠান। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে রড, ইট, সিমেন্ট, বালি, লাল বালু, সাদা বালু, পাথর, কংক্রিট সব কিছু এখানে কিন্তু পাওয়া যায়। এই দেখেন আপনারা, এই প্রতিষ্ঠানটা বিশাল একটি প্রতিষ্ঠান, অনুমোদিত ডিলার মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, আব্দুল গনি super market, college road, Tarail. তো দর্শক, দেখতেই পাচ্ছেন, এটি বিশাল একটি গোডাউনের মতোই দোকান, অনেক বড়। দেখতেই পাচ্ছেন, শত শত টন রড আছে এখানে, রড। এরপরে দেখেন সিমেন্ট, বিভিন্ন প্রকার সিমেন্ট এখানে আছে। তো আসলে ভাইয়ের সঙ্গে কথা বলে ভাবলাম, ভাইয়ের যে এত বড় একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা আমি তুলে ধরব। তো আসলে খুবই কম ব্যবসা এবং সুলভ মূল্যে এখানে ওনা ক্রয় বিক্রয় করেন। তো দেখতেই পাচ্ছেন, ওনার অনেকগুলি গাড়ি দেখলাম। আর এই মার্কেটটাও একটি বিশাল মার্কেট, তার নিজস্ব জায়গায় এই মার্কেট, তার কয়েকটি ট্রাকও আছে দেখতে পারলাম। তো দেখতেই পারলেন সিমেন্ট কিভাবে এটা আবার, এই যে বালিগুলি দেখতে পাচ্ছেন, এসব বালি বিভিন্ন জায়গায় রাখা আছে। এই বালুগুলি দেখছি সারাদিনই। ওই যে ট্রাকটা আসছে, ওই ট্রাকটা তার নিজস্ব ট্রাক। দেখতেই পাচ্ছেন উনি বিশাল, মানে পরিবেশটাও, আমি যখন ভিতরে ছিলাম, ভিতর থেকে বাহিরে যাওয়ার পরে একবারে মনোমুগ্ধকর একটি পরিবেশ, বিশাল একটি গোডাউন। আমি কি বলবো, এটা অনেক লম্বা একটি দোকান। তো বন্ধুরা, যারা আপনারা আপনাদের ইট, সিমেন্ট, বালি এবং ইত্যাদি যাদের প্রয়োজন পড়ে, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, তাড়াইল উপজেলার যে আব্দুল গনি সুপার মার্কেট, কলেজের সম্মুখেই রয়েছে ভাইয়ের দোকানটি। তো এই দোকানটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রয়োজনীয় এটা তার নিজস্ব ট্রাক, ট্রাকটাও এখানে দাঁড়ানো আছে। তো আসলে এই যে দেখেন সিমেন্ট, ইটি বোধ আকিজ সিমেন্ট। তো আমি দেখলাম উনি জাতের কয়েকটা ডিলারশিপই বোধ ওনা নিয়েছেন। তো সুন্দর আর সুন্দর, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আজকের এই যে এত সুন্দর একটি প্রতিষ্ঠানের দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। দৃশ্যটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এবং যারা এইসব জিনিস ক্রয় করতে চান, আমি তার প্রতিষ্ঠানের যে মোবাইল নাম্বারটি রয়েছে এটি আমি দিয়ে দিব। তো এটি আমি আবারও বলছি, আমাদের কিশোরগঞ্জ জেলা এবং তাড়াইল উপজেলা, Abdul Gani super market, college road.